গরমকালে গবাদি পশুর সবথেকে বেশি যে সমস্যাটি হয় সেটা হচ্ছে স্ট্রেসের সমস্যা, অর্থাৎ ধকলজনিত সমস্যা। অতিরিক্ত গরম হলে কিন্তু গবাদি পশুর সর্দি কাশিজনিত সমস্যাগুলো চলে আসে। অনেকে কিন্তু আমরা জানি না, আমরা মনে করি যে শুধুমাত্র শীতকালে এবং বর্ষাকালে গরু ছাগলের সর্দি কাশি চলে আসে, এমনটা না। আসলে যদি অতিরিক্ত পরিমাণে যদি গরম থাকে তখনও কিন্তু সর্দি কাশি চলে আসবে গরু এবং গবাদি পশু, সেটা যেটাই হোক না কেন, গরু ছাগল হাঁস মুরগি সবার ক্ষেত্রে। আর স্ট্রেসের যে বিষয়টা আছে সেটা হচ্ছে গরমের সময়ও কিন্তু অতিরিক্ত মাত্রায় এই পানি স্বল্পতার বিভিন্ন ধকলে পতিত হয়। এই ধকলগুলো কাটানোর জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করে থাকি। তার আগে আমি বলে নিব যে এই ধরনের ধকল হলে কি কি ধরনের সমস্যা হতে পারে। যেমন অতিরিক্ত মাত্রায় পাতলা পায়খানাজনিত সমস্যা হতে পারে, আবার হচ্ছে গিয়ে গরু দুর্বল হয়ে যেতে পারে, বিভিন্ন প্রকার রোগবালাইগুলো অ্যাটাক করতে পারে গরু ছাগলের, বিভিন্ন ধরনের সর্দি কাশিজনিত সমস্যা আসতে পারে, ইনফ্লুয়েঞ্জার রোগগুলো চলে আসতে পারে, ব্যাকটেরিয়াজনিত যে রোগগুলো আছে সিসিআরডি, সিআরডি, করাইজা এই জাতীয় রোগগুলো চলে আসতে পারে। এছাড়া ভাইরাসজনিত যে রোগগুলো রয়েছে যেমন পিপিআর, এলএসডি, এফএমডি এই রোগগুলো কিন্তু চলে আসতে পারে। তো এই সময়কালে স্ট্রেস কাটানোর জন্য সবসময় আপনাকে মনে রাখতে হবে গরু ছাগলকে পর্যাপ্ত পরিমাণে স্যালাইন দিতে হবে। এই স্যালাইন কিন্তু স্ট্রেস কাটানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই স্যালাইনটি আপনি কখন ব্যবহার করবেন? আমার হাতে প্রথম থেকে একটি স্যালাইন দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে ভেট স্যালাইন। এটি সম্পর্কে আমরা সকলেই পরিচিত। ভেট স্যালাইন নিয়ে অসংখ্য ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখেছেন এবং এটা সম্পর্কে সবাই জানেন। যারা গরু ছাগল পালন করে থাকেন এই ভেট স্যালাইন সম্পর্কে কিন্তু আপনারা সম্যক একটা ধারণা রাখেন। এই ভেট স্যালাইন হচ্ছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ভেট স্যালাইন। এটা আগে দশ থেকে পনেরো টাকা ছিল, এখন এটার প্রাইস বাড়িয়ে কিন্তু পঁচিশ টাকা করা হয়েছে। এটির কাজ হচ্ছে এটি যে কোনো ধরনের পানি স্বল্পতা এবং যে কোনো ধরনের স্ট্রেস প্রতিরোধে কিন্তু সহযোগিতা করবে। এটি আপনার কোন কোন সময় ব্যবহার করবেন? গরু ছাগল আপনার সুস্থ অবস্থায় আছে, অতিরিক্ত গরম পড়েছে, আপনি একটা ভেট স্যালাইন খাইয়ে দেন। গরু ছাগলের যে এই অতিরিক্ত গরমের কারণে যে ধকলটা এসেছে বা শ্বাস নিতে তার কষ্ট হচ্ছে বা গরমে হাঁপাচ্ছে, এটি কেটে যাবে, গরুটা রিকভারি করে ফেলবে, তার ইমিউনিটি বিল্ড আপ হবে। অতিরিক্ত মাত্রায় পাতলা পায়খানা হচ্ছে, আপনি ভেট স্যালাইন খাওয়াবেন। যে কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতেছেন এই সময় আপনি কিন্তু ভেট স্যালাইন খাওয়াবেন। মোট কথা হচ্ছে এটি আপনি সর্বস্তরে ব্যবহার করতে পারবেন, যে কোনো চিকিৎসার সহযোগী হিসেবে অথবা চিকিৎসা ছাড়া অথবা সুস্থ এবং অসুস্থ উভয় প্রকার পশুতে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে পুরো এক packet vet saline half litre পানিতে গুলিয়ে এটা আপনারা খাইয়ে দিবেন, কিছুক্ষণ পর পর খাইয়ে দিবেন। বড় গরু হলে একবারে খাইয়ে দিবেন, অথবা যদি ছাগল হয় কিছুক্ষণ পর পর আপনারা এটা খাইয়ে দিবেন। একবার এই স্যালাইনটা গুলিয়ে কিন্তু আট ঘন্টা পর্যন্ত রাখা যায়। আর এটি কিন্তু স্ট্রেস কাটানোর জন্য খুবই কিন্তু ভালো মানের কাজ করে থাকে।